আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান তুষার। কেমন আছেন atc বাসী? আজকে মুডটা খুব ভালো অ্যাকচুয়ালি দুইটা কারণে। নাম্বার ওয়ান হচ্ছে আপনারা যারা বগুড়াবাসী আছেন ভাই, বগুড়ার স্পেশাল দই রেডি রাখেন, কারণ এই 7 আগস্ট আমি বগুড়ায় আসতেছি। SMS গ্যাজেটের শপ লঞ্চিং হচ্ছে। আপনাদের যেই পুলিশ প্লাজা আছে সেটার 6 তলায় লেভেল 6-এ হবে আর কি, বিকালবেলার টাইমিংয়ে হবে। 7 আগস্ট বৃহস্পতিবার। বগুড়াবাসী যারা যারা আছেন টোটো কোম্পানির লোক চলে আসেন ভাই, SMS গ্যাজেটের শপ লঞ্চিংয়ে আপনাদের সাথে দেখা করতে চাই। অনেক দিন যাবৎ আমরা কোনো অডিয়েন্স মিট আপ অথবা লঞ্চিং টঞ্চিং করতেছি না, যেখানে আপনাদের সাথে দেখা হচ্ছে বা ইন্টারাকশন হচ্ছে। সো একটা সুযোগ বগুড়াবাসীদের জন্য, আশা করি দেখা হবে ইনশাল্লাহ। And the second reason is this, এই ফোনটা, আমার হাতের এই কিউট পুকি ফোনটা ভাই, এইটা হচ্ছে Vivo S30 Pro Mini। And ভাই আমার এই টাইপের ফোন খুবই খুবই পছন্দ পার্সোনালি, অ্যান্ড খুবই পছন্দের স্পেক দিয়ে আসছে, খুব ভালো ভ্যালু ফর মানি অফার করতেছে। এই কারণে আজকে এটার একটা ওভারভিউ ভিডিও নিয়ে আসছি, যেখানে আপনাদের কাছে মোটামুটি আকারে এটাকে পরিচয় করায় দিব। অ্যান্ড ফার্দার মোর এটা নিয়ে আমি আরও প্রজেক্ট হচ্ছে লাইন আপ অ্যাড করছি, যে এটার সাথে যারা কম্পিটিশন আছে 50 থেকে 60 হাজার টাকার মধ্যে জোস জোস এই টাইপের পারফেক্ট সাইজের ফোনগুলো কারা আছে, তাদের মধ্যে একদম হেড টু হেড ব্যাটেল পারফরমেন্সে, ক্যামেরায়, তারপরে হচ্ছে ব্যাটারি সাইডে, সফটওয়্যারে কেমন দিচ্ছে, সেই সব ব্যাপার স্যাপার নিয়ে আমরা একটা ডিটেল ভিডিও বানাচ্ছি। সো এই দুইটা মিলে আপনারা একদম এই জায়গায় 50 থেকে 60-এর মধ্যে যারা ফোন কিনতেছেন বা কিনবেন নেক্সট 2 3 4 মাস, তারা ইনশাল্লাহ একদম ক্লিয়ার থাকবেন। সো এই হচ্ছে Vivo S30 Pro Mini। এটা একটা চাইনিজ ভ্যারিয়েন্ট ফোন vivo র। এইটার যে গ্লোবাল ভ্যারিয়েন্টটা সেইটার ভিডিও আপনারা অনেকে চাইছিলেন, সেটা হচ্ছে Vivo x200 Fe, ওইটারই চাইনিজ ভার্সন হচ্ছে এই S30 Pro Mini। And এইটা আমাদের কাছে বেটার ভ্যালু ফর মানি লাগছে, সেই জন্য এটাকেই আপনাদের সামনে প্রেজেন্ট করছি। কারণ আপনি যদি দামটা দেখি তাহলে x200 Fe একই ডিভাইস, অলমোস্ট একই ডিভাইস, 99% একই ডিভাইস, দাম পড়ে 85,000 টাকা গ্লোবাল রমের জন্য। বাট আপনি যদি চাইনিজ রমে আসেন, জাস্ট অপ্ট আউট করে S30 Pro Mini নেন, তাহলে আপনি 60,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। অ্যান্ড ইভেন 60,000 থেকে একটু কমেও পেয়ে যেতে পারেন SMS গ্যাজেটে। SMS গ্যাজেটের ব্রাঞ্চ অনেক জায়গায় আছে, ঢাকায় তো যমুনায় আছে, বসুন্ধরায় আছে, ঢাকার বাইরেও আছে, বগুড়ায় তো একটা লঞ্চিং করতে যাইতেছি, সামনে মোস্ট প্রবাবলি চট্টগ্রামেও একটা খুলবে যতখানি জানি। সো SMS গ্যাজেটে এইটা আপনারা পেয়ে যাবেন 60,000 টাকার নিচে, 12/256 GB ভ্যারিয়েন্টটা। সো আমার কাছে যথেষ্ট ভ্যালু ফর মানি লাগতেছে, ব্যালেন্সড, পারফেক্ট, যেটাকে আপনারা কম্প্যাক্ট বলেন অনেকে, আমি পারফেক্ট সাইজ বলি আর কি, সেই সাইজ হিসেবে খুব ভালো অফারিং মনে হচ্ছে। আসেন আমরা একটু গভীরে যাই, একটু গভীরে গিয়ে হচ্ছে আমরা এটার ব্যাপারে জানি, I think আপনারা পছন্দ করবেন। একটা ছোট্ট কন্টেক্সট অ্যাড করে দিই, সেটা হচ্ছে x200 FE কেন আমরা ভিডিও করতেছি না ভাই, সেই কারণটা যদি খুঁজতে যাই, দেখেন vivo র x200 Pro Mini যেটা আছে, কম্প্যাক্ট সাইজের ফোন, ওই সাইজের ফোন যেটা আমার কাছে খুবই পছন্দ ছিল, আমরা ভিডিও বানাইছিলাম, খুব জোস ফোন ভাই অনেস্টলি, ওইটার দাম অনেক কম। x200 FE দাম হচ্ছে 85,000 টাকা গ্লোবাল। বাট আপনি যদি চাইনিজ রমের দিকে চলে যান তাহলে আপনি মাল্টিপল অপশন পাচ্ছেন, far far better. x200 Pro Mini অনেক কম দাম, x200 যেটা ওই ফ্ল্যাগশিপের বেস ভ্যারিয়েন্ট সেটা কত 66-67-তে পাওয়া যেতেছে। ইভেন x200 Pro যেটা মানে আমাদের কাছে মানে ফ্ল্যাগশিপ, আলটিমেট ফ্ল্যাগশিপ লেভেলের একটা জিনিস, সেই জিনিস পাওয়া যেতেছে 90,000 টাকায়। তাহলে আপনি 85,000 টাকা দিয়ে vivo র এই ছোট কিছু কম্প্রোমাইজ করা ফোন কেন কিনবেন? X200 প্রোই তো পাচ্ছেন ওই লেভেলের দামে। সেই চিন্তা করে ভাই আমরা মুভ করে ফেলছি যে ভাই দরকার নাই, vivo রই ফোন যেহেতু, আমরা S30 Pro Mini কথা বলি অ্যান্ড এইটা 60,000 টাকায় ভালো ভ্যালু অফার করতেছে, আমরা সেই ব্যাপারে কথা বলি। আচ্ছা, শুরু করি ভাই আউটসাইড থেকে। সো এটা তিনটা কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে ওই যে গ্রে গ্রাফাইট টাইপের, ব্ল্যাক কালার টাইপের, আরেকটা হচ্ছে ওই আকাশি ব্লু কালার টাইপের, ফ্রেমটাও ব্যাক সাইডটাও হচ্ছে ওই আকাশি ব্লু কালার, ফ্রেমটাও হচ্ছে আকাশি ব্লু কালার। অ্যান্ড আমার হাতে যেটা আছে এইটারে ওরা বলতেছে, ভুলে গেছি এটার কি নাম দিছে জানি, এটা একটু লাইম ইয়েলোইশ কালার টাইপের আর কি ডিজাইনটা। এটার ব্যাকটা হচ্ছে কিন্তু গ্লাসের, এটা গ্লাস ব্যাক, অ্যান্ড ফ্রেমটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। সো এই কালারের ক্ষেত্রে শুধুমাত্র ফ্রেমটা হচ্ছে যে ডিফারেন্ট কালার, মানে ব্যাকটা এক কালার, ফ্রেমটা অন্য কালার। দেন আপনি হচ্ছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক, উপরে আমি দুইটা দেখতেছি, এটা কি দুইটাই কি সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক কিনা আমি জানি না, বাট আমি দুইটা দেখতেছি। ফোনটা NFC supported আছে, IP68, IP69 both rating আছে, মানে এই সাইডে একদম হাইয়েস্ট পরিমাণ ডেলিভার করতেছে। এরপর ডুয়েল স্টেরিও স্পিকার আছে, নিচের তো বটম ফায়ারিং, অ্যান্ড উপরেরটা হচ্ছে ওই যে ইয়ারপিসের সাথে ইমবেডেড যেটা থাকে ডুয়েল স্টেরিও স্পিকার। সো এই হচ্ছে বডির হালনাগাদ, বডিতে সব কিছু ঠিকঠাক আছে, যা যা আপনি চাইতে পারেন সব কিছু। সিম কার্ড ইজেক্টর দিয়ে আপনি যদি সিম ট্রেটা খুলেন তাহলে দুইটা সিমের অপশন পাবেন, এক্সট্রা SD কার্ডের অপশন তো এই লেভেলের ফোনে ইউজুয়ালি থাকে না, 256 512 GB storage যেহেতু এগুলো হয় নর্মালি। সো এই সাইডে মানে আউটসাইড ক্ষেত্রে এটা একদম টিকমার্ক। দেন আমি যদি ডিসপ্লের দিকে যাই, ভাই ডিসপ্লেটাও যথেষ্ট পরিমাণ জোস, 6.31 ইঞ্চ হচ্ছে এইটার সাইজ অ্যান্ড রেজুলেশনটা হচ্ছে 1.5K, আর রিফ্রেশ রেট 120 হার্জ, অ্যান্ড এটা একটা LTPO panel, মানে কি একদম 1 পর্যন্ত নামতে পারতেছে রিফ্রেশ রেট, একদম ভ্যারিয়েবল। অ্যান্ড আমরা চেক করছি সব ঠিকঠাক আছে। ডিসপ্লেটা যথেষ্ট পরিমাণ অ্যালাইভ, যথেষ্ট পরিমাণ ভাইব্রেন্ট, মানে যথেষ্ট সুন্দর লাগতেছে। মোস্ট প্রবলি পিওলেড ডিসপ্লে আমি দেখলাম ওদের ওয়েবসাইটে, অ্যামোলেড ডিসপ্লে এতখানি নিশ্চিত থাকেন, পিওলেড হতে পারে অ্যামোলেড হতে পারে, দুইখানে দুই তথ্য দেখছি, যাই হোক। আর এটা ব্রাইটনেসটাও কিন্তু চেকড আছে, 5000 নিটস হচ্ছে একদম পিক, যেটা ওরা দাবি করে, অ্যাকচুয়ালি তো আপনি পাচ্ছেন না ওইটা, বাট পাচ্ছেন যেটা সেটা হচ্ছে HBM, and HBM এ 1600, 1700, 1800 এমন নিটসের মধ্যে হচ্ছে মানুষজন টেস্ট করে পাইছে। So that is good enough, more than enough. ডেলাইটে আপনার কোনো সমস্যা হবে না, এইসব সাইডেও চেকড আছে। এরপর গ্লাস প্রোটেকশন নিয়ে আপনার প্রশ্ন থাকতে পারে, সেখানে ওরা ডায়মন্ড শিল্ড প্রোটেকশন ইউজ করছে। I don't think এটা নিয়ে খুব একটা বেশি প্যারা খাওয়ার কিছু আছে। ও আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অপটিক্যাল, এইখানে অনেকে হয়তো বা চাইতে পারেন যে ভাই এই বাজেটে যদি আমাদেরকে আলট্রাসনিক দিতে ভালো হতো। মোস্ট ডেফিনেটলি আপনি এখানে একটা দোষ ধরতে পারেন, বাট ইন ডিসপ্লে যেটা আছে যথেষ্ট ফাস্ট আছে, স্ন্যাপি আছে, নিচের দিকে পজিশনিং, বাট ফোনটাই যেহেতু ছোটো কোনো সমস্যা হয় না, হাত একদম ইজিলি চলে আসে এখানে। ওকে, এরপর আমরা পারফরমেন্স সাইডে যাই, অ্যান্ড এখানে যা ডেলিভার করতেছে ভাই একদম পয়সা উসুল। 60,000 টাকা, এর থেকে বেশি পারফরমেন্স কারো লাগেও না, টু বি অনেস্ট।
অলমোস্ট ফ্ল্যাগশিপ লেভেলেরই পারফরমেন্স ডেলিভার করতেছে বা ফ্ল্যাগশিপ কিলার টাইপের ডেলিভার করতেছে। সো প্রসেসরটা হচ্ছে MediaTek Dimensity 9300 plus। এটা একদম নতুন চিপসেট না, 2024 সালে লঞ্চ হওয়া চিপসেট। এটা 4 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা, TSMC-র বিল্ড করা। সো আপনি ওই যে TSMC শুনলেই ভালো লাগে, এটা সেফ অ্যাসুরেন্স মাথায় আসে, রাইট? সো ওই ব্যাপারটা আছে। সো এই চিপসেটটা স্ন্যাপড্রাগন 8 Gen 3-র সাথে আপনি কম্পেয়ার করতে পারেন। 8 Gen 3 থেকে অ্যাকচুয়ালি একটু পাওয়ারফুল ট্যাডবিট কাগজে কলমে। বেঞ্চমার্কিং স্কোরের ক্ষেত্রে যদিও এইটার ক্ষেত্রে আমরা একটু ডিফারেন্ট দেখছি যে এই S30 Pro Mini-র ক্ষেত্রে যেহেতু ছোট কম্প্যাক্ট ফোন, ওরা মনে হয় একটু ক্যাপ করে রাখছে যাতে ওভারহিট না হয়। ওভারহিটের একটা ব্যাপার স্যাপার তো ছোটো ফোনের ক্ষেত্রে সবচেয়ে বড় কনসার্ন হিসেবে থাকে, ওইটা আমি একটু পরে যাচ্ছি। পাশাপাশি যে র্যাম দিছে 12 GB LPDDR5X RAM, 16 GB অপশনও আছে, বাট 12 জিবিতে স্টিক থাকলেই এনাফ। আর স্টোরেজ যেটা, এইখানে আপনার একটু কথা বলতে পারেন, কারণ এটা 256 GB storage, 512 GB both UFS 3.1। আমরা রিসেন্টলি ভিডিও করছিলাম iQOO Z10 Turbo Pro, ওইটাতে UFS 4.1 দিয়ে দিছে, সেইখানে আরও বেশি টাকা নিয়ে ও UFS 3.1 দিচ্ছে কেন? এটা তো আসলে প্রবলেমেটিক, রাইট? সো আমরা সেই কোশ্চেনটা তুলছি, সেই কোশ্চেনটা তুলে আমরা হচ্ছে অ্যাকচুয়াল স্পিড টেস্টে গেছি। অ্যান্ড ভাই দুইটার পাশাপাশি আমি স্পিড দেখাই দিচ্ছি, অলমোস্ট সিমিলার, খুবই কাছাকাছি, বড় কোনো ব্যবধান নাই। সো আপনি এটার UFS 3.1-এর একদম পিক ভার্সনটাই পাচ্ছেন মোস্ট প্রবাবলি, যতখানি আমরা যা বুঝলাম স্পিড যথেষ্ট ভালো। সো আপনার এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। হ্যাঁ, স্পেক দেখে আপনি বলতে পারেন, একটা অভিযোগ করতে পারেন যে ভাই এটা UFS 3.1 দিছে, হ্যাঁ এত পিছিয়ে থাকবো কেন, বাট স্পিড ওয়াইজ কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণ দিচ্ছে, এই জায়গায় আমি অ্যাসিওর করতে পারতেছি। So performance good, RAM ROM সব ঠিক আছে। তাহলে হচ্ছে গেমিংয়ের ব্যাপার স্যাপার তো আসে। এখন এই ধরনের সাইজের ফোনগুলোতে আমরা গেম খেলতে অতটা প্রিফার করি না, আমরা অতটা সাজেস্ট করি না, কারণ এইগুলা গেমিংয়ের জন্য বানানো না, গেমিং ওরা নিতেও পারে না। হ্যাঁ, আপনি গেম খেলতে পারবেন সব কিছু ভাই, Genshin Impact, Wuthering Waves, PUBG সব কিছুই আমরা বেশ কয়েকটা ট্রাই করছি। বাট যেটা অ্যাকচুয়াল কথা সেটা হচ্ছে ভাই ফোনটা হিট হয়। আপনি যদি ডিসপ্লে ব্রাইটনেস মিডে রাইখা কিছুক্ষণ ফোনটা ইউজ করেন তখনই কিন্তু হিট হওয়া শুরু করে। অ্যান্ড কম্প্যাক্ট ফোনের ক্ষেত্রে, ছোটো সাইজের ফোনের ক্ষেত্রে এইটা একদম কমন একটা রোগ, একদম কমন একটা রোগ। সো সেই রোগটা এটাতেও আছে। But the good thing is আমাদের যেই স্ক্রিপ্ট রাইটার আলিফ এটা স্ক্রিপ্ট লিখছিল, ও একই টাইমে S25 use করতেছিল, স্যামসাংয়ের যে বেস ভ্যারিয়েন্টটা ফ্ল্যাগশিপটা, পাশাপাশি এইটা। সো S25 much more বেশি হিট হয়ে যাচ্ছিল, অনেক বেশি হিট হয়ে যাচ্ছিল, অনেক অল্প সময় এটা থেকে বেশি হিট হচ্ছিল, এইটা ওই তুলনায় কম হচ্ছিল। সো এইটার হিটটা অ্যাকসেপ্টেবল রেঞ্জে আছে। ও যে ছোটো সাইজের ফোন, যেই টাইপের পাওয়ারফুল প্রসেসর দিছে, সেই অনুযায়ী ওরে অ্যাকসেপ্টেবল রেঞ্জে রাখা যাচ্ছে। আমি একদম ওরে ফালায় দিব না, ওরে মোটামুটি পাস মার্ক দিয়ে আমি পাস করায় দিব। ওকে, পারফরমেন্সের সাথে যেটা আসে সেটা হচ্ছে ব্যাটারি। অ্যান্ড ব্যাটারিটা এই ধরনের কম্প্যাক্ট বা পারফেক্ট সাইজের ফোনগুলোতে খুবই বড় টেনশনের ব্যাপার, খুবই বড় কনসার্নের ব্যাপার। কারণ ইউজুয়ালি এই সাইজের ফোনগুলা যেগুলো performance freak, performance friendly processor দিয়ে আসে, ফ্ল্যাগশিপ প্রসেসর দিয়ে আসে, সেগুলো ব্যাটারি ব্যাকআপ খুবই হরিবল লেভেলের দেয়। লাইক স্যামসাং S25, ওটা মনে হয় 4000 mAh এর মতন মনে হয় ব্যাটারি, 5 ঘন্টা ওটা থেকে এসওটি বের করতে পারলে আপনি জিতছেন, এমন আর কি একটা অবস্থা। সেইখানে ও 6500 mAh battery দিছে। The backup is really good, you'll be happy. So আপনি যদি কয়দিন ইউজ করতে পারবেন সেই হিসাবে বলেন, একদিন ডেফিনেটলি ক্রস করবে, দেড় দিনের কাছাকাছি চলে যাবে এইটার ব্যাকআপ। অ্যান্ড আপনি যদি এসওটির হিসাবে করেন তাহলে 8 থেকে 9 ঘন্টা মোটামুটি নিশ্চিন্তে পাওয়া যায় ভাই। বাট আমি একটু কমায় বলি, যেহেতু এই ধরনের পারফরমেন্স ফ্রেন্ডলি ফোনগুলোতে মানুষ একটু হেভি ইউসেজ করে, 7 ঘন্টা যদি ব্যাকআপ বের করতে পারেন এটাতে ডেফিনেটলি পারবেন ভাই ইনশাল্লাহ। সো আপনি একদম জিতছেন। অন the other hand চার্জিংয়ের ক্ষেত্রেও ভালো আছে, কারণ বক্সে 90 ওয়াটের চার্জার দিয়ে দেয়, সেটা দিয়ে আপনার চার্জ করতে 1 ঘন্টাও লাগবে না ভাই, এর থেকে কম সময় আপনি চার্জ করে নিতে পারবেন। সো এই সাইডে সব কিছু কাভার্ড। আপনি এখানে একটু ভুল ধরতে পারেন, একটু কমপ্লেন করতে পারেন যে ওয়্যারলেস চার্জিং সাপোর্ট নাই, রিভার্স ওয়্যার্ড চার্জিং আছে মোস্ট প্রবাবলি দেখলাম, অ্যান্ড বাইপাস চার্জিং আছে, গেমিংয়ের সময় অনেক আপনাদের কাজে লাগে। বাট এটা বাইপাস চার্জিং দিয়ে গেম খেললে ভালো হিট হবে ভাই, ভালো হিট হবে। আর বক্সে কিন্তু একটা ব্যাক কভারও দিয়ে দিচ্ছে ওরা অ্যাডিশনালি, ওই যে চার্জারের পাশাপাশি, এটা মেনশন করে দিলাম যেহেতু আমরা এখন আর আনবক্সিং দেখাই না। দেন আমরা যাই হচ্ছে ক্যামেরাতে। ক্যামেরা সাইডটা অ্যাকচুয়ালি যথেষ্ট পরিমাণে ভালো, বেশ গুড। বাট আমি কোনো ডিটেলসে যাচ্ছি না, যেহেতু আমি বললাম ওই যে একটা কম্পেয়ার ভিডিও আনবো, তাহলে আপনারা ওইখানে একদম প্রিসাইসলি জানতে পারবেন ও কতখানি গুড। সো 50 মেগাপিক্সেলের একটা প্রাইমারি আছে, এটা Sony IMX921 sensor. দেন যে পেরিস্কোপ টেলিফোটো সেন্সরটা আছে সেইটাও 50 মেগাপিক্সেলের Sony IMX882। And lastly বাহিরে যেই এই ক্যামেরা এর বাহিরে যে লেন্সটা সেটা হচ্ছে 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড, এটা অমনিভিশনের একটা লেন্স। ক্যামেরা নিয়ে আমার একটা কমপ্লেন ভাই, যে অনেক পাওয়ারফুল চিপসেট ইউজ করছে, বাট মানে প্রতিটা ছবি তোলার পরেই 1 সেকেন্ড 1.5 সেকেন্ড 2 সেকেন্ডের মতো প্রসেসিং টাইম লাগতেছে। এই প্রসেসিং টাইমটা একটু বাজে লাগতেছে, কিছু সময় একটু ব্লারি হয়ে যায় ব্যাপারটা, হ্যাঁ তখন আপনি কিছু শট মিস করতেছেন। বাট যখন ভালোভাবে তুলতে পারতেছে ভাই, ফাটাফাটি ছবি তুলতেছে। 60,000 টাকায় আমি যতখানি ভালো ক্যামেরা চাইতে পারি ও ডেলিভার করতেছে। সেন্সরগুলাই যথেষ্ট পরিমাণে ক্যাপাবল। এখানে প্রাইমারি ক্যামেরা দিয়ে যা যা ছবি তুলবেন আমি কিছু দেখায় দিচ্ছি, আপনার কাছে ভালো লাগবে আমি জানি। হ্যাঁ, আপনি যদি একদম ফ্ল্যাগশিপগুলোর সাথে কম্পেয়ার করেন কিছু জায়গায় পিছিয়ে থাকবে, একটু মাইল্ড টাইপের লাগতে পারে, একটু অ্যাভারেজ টাইপ লাগতে পারে, বাট এই দামে এই সাইজের ফোন হিসেবে I am very happy. এরপর টেলিফটো যেটা আছে এইটা হচ্ছে 3x 5x 10x পর্যন্ত হচ্ছে জুমিং অপশন দিয়ে দিচ্ছে আপনি যখন টেলিফটোটায় মুভ করবেন। আর আলট্রা ওয়াইডটার ক্ষেত্রে একটু ডিফারেন্ট, ছবিগুলো অ্যাকচুয়ালি তোলার পর ভালো আসে আলট্রা ওয়াইডটা, হ্যাঁ খারাপ আসে না, যথেষ্ট পরিমাণ ভালো আসে, সুন্দরই লাগে মোটামুটি। ভিডিওর ক্ষেত্রে আলট্রা ওয়াইডটা একটু প্রবলেম করে, ওইটা একটু পরে বলতেছি। পোর্ট্রেটের কথা বলি, পোর্ট্রেটে এজ ডিটেকশন ভাই যথেষ্ট পরিমাণের ভালো, আমার স্ক্রিপ্ট রাইটার লিখে রাখছে ভয়াবহ লেভেলের ভালো, ওর কাছে খুব ভালো লাগছে আর কি। অ্যান্ড টেলিফটোর যে শটগুলো সবগুলো কনসিস্টেন্ট থাকে, প্রপারলি এক্সিকিউট হয় প্রতিবারই, এটা ওর কাছে ফিল হয়েছে। অ্যান্ড এইটা দিয়ে কিন্তু 100x পর্যন্ত আপনি জুম করতে পারবেন, 100x পর্যন্ত ক্যাপাবিলিটি আছে। বাট প্রসেস করার পর ওই যে তৈলচিত্রের মতন বানায় ফেলে, এই জিনিসটা এই ধরনের একটু কম দামি ফোনগুলোর ক্ষেত্রে, মানে ফ্ল্যাগশিপ হিসেবে কম দামি ফোনগুলোর ক্ষেত্রে একটা কমন ব্যাপার স্যাপার। এছাড়া একটা এক্সট্রা জিনিস যেটা আমরা ইউজুয়ালি বলি না, এটা যে ফ্ল্যাশটা ওরা অরা লাইটিং বলতেছে ভাই, এটা আসলে একটা অরা প্রডিউস করে। অন্য ফ্ল্যাশগুলো ওপেন করলে মুখের উপর আলো ফিক্কা মেরা দেয় না, ওই ব্যাপারটা নাই, খুব সফট সুদিং একটা টোনে প্রপার লাইট অ্যাডজাস্ট করে ও হচ্ছে ফ্ল্যাশটা মারতেছে। ফ্ল্যাশ ইউজ করে আপনি ছবি তুলতে পারবেন, বেশ ভালো ছবি আসে, আমরা অ্যাকচুয়ালি খেয়াল করছি এই ব্যাপারটা। ওকে, দেন আমরা ভিডিওর কথা বলি। প্রাইমারিটা 4K 60 FPS and যথেষ্ট ভালো ভিডিও তুলে। অ্যান্ড যে টেলিফটোটা আছে, পেরিস্কোপটা, এইটা নিজে নিজে 4K 60 FPS করতে পারে। বাট আপনি যখন লেন্স সুইচ করতে যাবেন তখন কিন্তু 4K 60 FPS ওরে পাবেন না, ওই প্রাইমারিটাই কমায় বাড়ায় কমায় বাড়ায়, ঠিক আছে? সো 4K 30-তে গেলে আপনি তখন আলাদাভাবে হচ্ছে লেন্স সুইচিং করে এই প্রাইমারিটা ইউজ করতে পারবেন অ্যান্ড টেলিফটোটা ইউজ করতে পারবেন 4K 30-র ক্ষেত্রে শুধুমাত্র। আর আপনি যদি ইন্ডিভিজুয়াল ভিডিও রেকর্ড করেন তখন হচ্ছে টেলিফটোটাও 4K 60-তে রেকর্ড করতে পারে, প্রাইমারিটাও 4K 60 FPS record করতে পারে। বাট এখানে সমস্যা কি? সমস্যা এগুলো কোনো কিছুই না যা বলতেছি, সমস্যাটা হচ্ছে এই বান্দা 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড যেটা, ও ছবির ক্ষেত্রে ওরা আমি 5 মার্ক দিয়ে দিছি, বাট ভিডিওর ক্ষেত্রে ভাই 1080p 30 FPS পর্যন্ত এটা ম্যাক্স সাপোর্টেড। এইটা খুবই হতাশজনক একটা ব্যাপার। অ্যান্ড এইটার কারণে 1080p আপনি যদি কমপ্লিট সব লেন্সের অ্যাক্সেস চান তখন আপনার 1080p 30 FPS video করতে হবে। এটা খুবই লজ্জাজনক অ্যান্ড শেমফুল, এটা হওয়া উচিত না। ভিডিও কোয়ালিটি আমাদের কাছে যথেষ্ট ভালোই লাগছে, আপনারা ভিডিও কোয়ালিটি একটু দেখে নেন তাহলে আপনাদের হচ্ছে আর একটু ভালো আইডিয়া হবে। অ্যান্ড আমাদের ভাই ওই যে ফুল ভিডিওটা তো আসতেছে কম্প্যারিজন আলা। আর ফ্রন্ট ক্যামেরার ক্ষেত্রে, ফ্রন্ট ক্যামেরাতে 4K 60 FPS support আছে। ফ্রন্ট ক্যামেরার ছবি আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগছে, আপনার দেখা চোখ ধাঁধানো লাগতে পারে অনেকের কাছে, অনেকের কাছে খুব সুন্দর সেলফি লাগতে পারে, আপনার ব্যাপার, বাট সেটা নিয়ে আমরা ওই ভিডিওতে ডিটেলস আলাপ করবো। But the camera set up itself যথেষ্ট পরিমাণ জোস। এই 60,000 টাকায় আনঅফিসিয়াল ফোন হিসেবে আপনি যতখানি চাইতে পারেন ও মোটামুটি ততখানি ডেলিভার করতেছে, এইটা আমি বলতে পারি। অ্যান্ড লাস্ট থিং, x200 Fe যেটা মানে গ্লোবালটা, সেটা কিন্তু জাইসের লেন্স ইউজ করছে, বাট এইটাতে কিন্তু জাইসের লেন্স নাই অ্যান্ড জাইসের কোনো ট্যাগও নাই, বুঝছেন? এই যে S30 Pro Miniটাতে, চাইনিজটাতে ওরা ওইসব প্যারা যায় নাই, এই জন্য মনে হয় ভালো কস্ট সেভ করতে পারছে। যাই হোক, এই পার্থক্যটা আছে, ওখানে আপনি জাইস পাচ্ছেন, জাইস মোডের কিছু ফিল্টার মিল্টারও মোস্ট প্রবাবলি দেয়, এখানে আপনি সেটা পাচ্ছেন না। এই ছিল S30 Pro Miniর camera. Last একটা জিনিস আমি মিস করে গেছি, সেটা হচ্ছে সফটওয়্যার, যেটা হচ্ছে এইটার মেইন পার্ট ভাই। অ্যান্ড আপনি এতক্ষণ যত ভালো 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 জিনিস শুনছেন সব গায়েব হয়ে যেতে পারে অনেকের জন্য, সবার জন্য না, সফটওয়্যার পার্টে আসলে। কারণ এটা একটা চাইনিজ রমের ফোন, অরিজিন OS 5-এ চলতেছে vivo র। সো সফটওয়্যার ভালো, যথেষ্ট পরিমাণ ভালো সফটওয়্যার, ইউজেবল সফটওয়্যার। সমস্যা হচ্ছে চাইনিজ রমের যে ইস্যুগুলা, হ্যাঁ এটা প্লে স্টোর ঠিকঠাক চলতেছে, গুগল সার্ভিসে কোনো ঝামেলা নাই, মাঝে মধ্যে টুকটাক বাগ দেখা যায় গুগল সার্চের ক্ষেত্রে, ওগুলা খুব একটা প্যারা হওয়ার কথা না। খুব একটা চাইনিজ জিনিসপাতি আপনারা জ্বালাবে তাও না, আবার চাইনিজ জিনিসপাতি যে একদম উধাও হয়ে যাবে সেটাও না। আসল ইস্যুটা হচ্ছে ওই যে নোটিফিকেশন ডিলের ব্যাপারটা। আমি আবারও ভাঙ্গায় বলি, যদিও আমাদের শখানেক ভিডিওতে মনে হয় বলে ফেলছি, চাইনিজ রমের এই ফোনগুলা কিনলে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার টাইপের অ্যাপগুলাতে নোটিফিকেশন ডিলে হয়। হোয়াটসঅ্যাপে কেউ আপনাকে কল দিছে, আপনি ইনস্ট্যান্টলি পান নাই, কলটা শেষ হয়ে গেছে, দেন হচ্ছে নোটিফিকেশনটা আসছে যে মিসড কল ফ্রম অমুক। মেসেঞ্জারের ক্ষেত্রেও অ্যাপে ঢুকছেন, অ্যাপে ঢুকার পরে এরপরে যা দেখতেছেন আরে মিস কল আইসা রয়েছে, ঠিক আছে আমি তো পাই নাই, স্ক্রিনে তো চলে আসার কথা। এই নোটিফিকেশন ডিলের ইস্যুটা হয়। অ্যান্ড এইটার কিছু টোটকা আছে সলভ করার, লাইক অ্যাপগুলো ফোর্সড হচ্ছে অটো স্টার্ট অন করে রাখা, এইভাবে হচ্ছে ক্লিক করে এখানে হচ্ছে লক করে রাখা, এগুলো করে কিছু ক্ষেত্রে কমানো যায়, কিছু সময় কমানো যায়, বাট কমপ্লিটলি সলভ করা যায় না। যাদের জন্য হোয়াটসঅ্যাপ কল, মেসেঞ্জার কল খুবই গুরুত্বপূর্ণ, একদম time to time WhatsApp message time to time আসতে হবে, নোটিফিকেশন পাইতে হবে, সেই ব্যাপারটা যদি থাকে তাহলে ভাই আপনি অ্যাভয়েড করতে পারেন এই ফোনটাকে। এইটা only reason, only definitive reason আমি দেখাইতে পারি যেটার জন্য আপনি Vivo S30 Pro Mini কিনবেন না। এছাড়া ভাই যদি একটু অ্যাডজাস্ট করে ফেলতে পারেন, এগুলোর সাথে একটু মানায় সানায় চলতে পারেন ভাই, তাহলে ভাই আমি ডেফিনেটলি রেকমেন্ড করবো এই ফোনটাকে। খুবই ভালো ফোন, 3 বছরের মোস্ট প্রবলি অ্যান্ড্রয়েড আপডেট দিবে, ওএস আপডেট, কারণ গ্লোবালটায় 3+4 বলছে ওরা, চাইনিজটা অ্যাটলিস্ট 3 ইয়ার্স দেওয়ার কথা, এর নিচে হওয়ার কথা না, যেহেতু ফ্ল্যাগশিপ ফোন বলে কথা। আর আরেকটা জিনিস, এটাতে নেটওয়ার্ক রিলেটেড এখনও কোনো ইস্যু আমরা পাই নাই, সব কিছু ঠিকঠাক আছে, কলিং, ওয়াইফাই অল গুড। আমরা হচ্ছে যখন ফার্দার ভিডিও করব সেটাতে আরও বেশি ক্লিয়ার হইতে পারবো। অ্যান্ড ইউজারদের সাথে কথা বললে যদি কেউ কিনে থাকেন S30 Pro Mini, তাহলে একটু কমেন্টে জানান কোনো নেটওয়ার্ক বা সিম রিলেটেড ইস্যু আপনি পাইছেন কিনা। ওইটা কভার থাকলে মোটামুটি ম্যাক্সিমাম পজিটিভ সাইন ওরে দেখান যায়। নোটিফিকেশন ডিলের ব্যাপারটা এটা চাইনিজ রমের ব্যাপার ভাই, এটা মাইনা নিতে হবে যে কোনো চাইনিজ রম ফোন কিনলে। সো এই ছিল Vivo S30 Pro Mini, যথেষ্ট পরিমাণে ভালো ফোন। অ্যাগেইন আমার খুব পছন্দের ফোন দেখে মনে হয় আমি একটু বেশি প্রশংসা করতেছি, না ভাই এটা প্রশংসা করার মতোই। সব কিছু কভার রাখতেছে, যে যে সাইড আছে সবগুলো বক্স টিক দিতেছে, টিক দিতেছে, এনএফসিও আছে, চিন্তার কিছু নাই। গুড এনাফ পারফরমেন্স ডেলিভার করতেছে, ডিসপ্লেটা খুবই সুন্দর, বেজেলসগুলো অত বড় না, চিনটা সামান্য একটু বড়, বাট it's good, it's চলে। অ্যান্ড বডিটা একদম টপ নচ আছে, আইপি রেটিং সব ঠিকঠাক আছে। তারপরে ক্যামেরাটা যথেষ্ট ভালো সেট আপ, যথেষ্ট ভালো একটা হচ্ছে ফিডব্যাক দিয়েছে আমাদেরকে, আমরা তো আরও ডিটেলসে গেলে আরও জানতে পারবো, সেটা নিয়ে প্যারা নাই। অ্যান্ড মেইন কনসার্ন ব্যাটারি লাইফটা খুব জোস, খুবই জোস, যেটা এই কম্প্যাক্ট ফোনগুলোর মূল শত্রু সেটাকে এলিমিনেট করে ফেলতে পারছে। বাট কমপ্লেন করতে পারবেন আপনি হিটিং নিয়ে, হিট কিন্তু ফেস করতে হবে, নোটিফিকেশন ডিলে কিন্তু ফেস করতে হবে, এইটা মাইনা শুনা নিয়েন। এই তো কেমন লাগলো S30 Pro Mini সেটা জানায়েন। অ্যান্ড লাস্ট মেসেজ, বগুড়াবাসী চলে এসেন ভাই এই 7 আগস্ট পুলিশ প্লাজা বগুড়া সিটির মধ্যেই যে মার্কেটটা আছে সেটা লেভেল 6-এ SMS গ্যাজেটের ওপেনিংয়ে সবার সাথে দেখা হচ্ছে। আমি ইনশাল্লাহ আসতেছি, আমি কালকে রওনা দিব ইনশাল্লাহ। টাটা, বেঁকে যাই এখন।